আপনারা আজকে অরিজিনাল জাহাজের রং এবং গ্রিস এবং বিভিন্ন রকম কেমিক্যাল আমার ভিডিওতে দেখতে পাবেন। আপনাদেরকে আজকে লাইভে ব্র্যান্ডের কিছু মালামাল দেখাবো। যাদের মালামাল প্রয়োজন আপনারা স্ক্রিনশট নেবেন, আমাদের কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে মালামালগুলো কিনতে পারবেন। আমরা কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে মালামাল সাপ্লাই করে থাকি। যাদের অরিজিনাল জাহাজের রং, গ্রিস, তেল লাগে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে মালামালগুলো কিনতে পারবেন। এটা হচ্ছে জাহাজের রং, যতুন পেন্ট, ব্র্যান্ড হচ্ছে যতুন, আর এগুলো হচ্ছে ইনটেক, আর ব্র্যান্ড যতুন স্পষ্ট করে লেখা আছে। আর এটার নেম প্লেট আপনাদেরকে দেখিয়ে দিই। এটা ক্যানটা হচ্ছে আপনার সর্বোচ্চ 10 কেজি, এটা 13 কেজি, সরি 13 কেজি। এটা কালার হচ্ছে গ্রে কালার। এটার মেড হচ্ছে সিঙ্গাপুর, অরিজিনাল সিঙ্গাপুর। আর এগুলো হচ্ছে আপনার লিটার হচ্ছে 10 কেজি, কিন্তু বডি ওয়েট হচ্ছে 13 কেজি। ইনটেক রং, যাদের যতুনের গ্রে কালার। এগুলো হচ্ছে এনামেল পেন্ট। এনামেল পেন্টগুলো হচ্ছে আপনারা লোহাতে, গ্রিলে, জাহাজে, শিপে, যারা জাহাজে ব্যবহার করতে চান, ঘরের টিনে, এগুলো টিনে যদি একবার লাগান আপনার 8 থেকে 10 বছর চোখ বন্ধ করে চলে হবে। মানে এগুলো রঙগুলোর মধ্যে জিঙ্ক থাকে, ভালো মানের জিঙ্ক থাকে, যার কারণে সহজে রং এই জং আসে না। আর আপনারা যদি কারো যদি মন চাই ওয়ালও ইউজ করতে পারবেন, যেহেতু রঙগুলো একটু দাম বেশি, ওই জন্য এই ওয়ালে লাগালে একটু টাকা বেশি আসে, কিন্তু এগুলো টেকসই, টেকসই অনেক স্ট্রং। এগুলো হচ্ছে ব্র্যান্ড হচ্ছে হ্যাম্পেল। এনামেল পেন্টগুলো লাস্টিং বেশি করে। বাজার টাজার যেগুলো ওই শাইন, তারপর এশিয়ান পেন্ট যেগুলো আছে, এগুলো হচ্ছে এই জাহাজের এনামেল পেন্টগুলো একটু লাস্টিং বেশি করে। এটা ব্র্যান্ড হচ্ছে হ্যাম্পেল, কোড নাম্বার দেওয়া আছে হ্যাম্পেল প্রাইম 2050, আর কালার হচ্ছে গ্রিন কালার। আর এটাও মেড হচ্ছে সিঙ্গাপুর। এগুলো হচ্ছে 20 লিটার can, can হচ্ছে আপনার 20 লিটার। আর এগুলোর বডি ওয়েট হচ্ছে 24 কেজি। আর কারো যদি খোলা রং লাগে, খোলা মানে 2 লিটার 5 লিটার, তাও আমাদের কাছে নিতে পারবেন। আমরা এরকম ক্যান, মনে করেন জাহাজ থেকে আনার সময় অনেক ক্যান ফেটে যায়, তো ফেটে যাওয়ার রঙগুলো আমরা এই সমস্ত ক্যানে রিফিল করি। রিফিল করে এগুলো যারা খুচরা আমাদের কাছ থেকে খুঁজেন, আপনাদের জন্য এই 2 লিটার 5 লিটার করে রাখা হয়েছে। যাদের লাগবে আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন।
আবার আমাদের কাছে থিনারও আছে। তারপর কিছু 5 লিটার can আছে, আপনাদেরকে দেখাই। এগুলো হচ্ছে 4 লিটারি can, marine paint, marine paint R enamel paint same. আর এগুলো লিটার হচ্ছে 4 লিটার, 4 লিটার। মেড ইন হচ্ছে চায়না, তো মেড ইন হচ্ছে চায়না। এগুলো কালার আছে আমাদের কাছে, এখানে দেখতে পারতেছেন, ব্ল্যাক, ব্লু, নীল, রেড, পিঙ্ক কালার, গোলাপ পিঙ্ক কালার নাই, বেশিরভাগ থাকে রেড কালার থাকে, ইয়েলো কালার, ব্ল্যাক কালার, বিভিন্ন কালার রং আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। দেখতে পারতেছেন এগুলো জাহাজের রং। আর এটা কালার হচ্ছে, এই ক্যানটার কালার হচ্ছে ব্লু কালার। আর এগুলো জাহাজে লোহাতে ইউজ করার জন্য ব্যবহার করে। আমাদের স্টকে আরো কিছু মালামাল আছে, এগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে যৌতুনের, এগুলো যৌতুনের এনামেল পেন্ট আছে। আমাদের স্টকে আরো কিছু মালামাল আছে, এপক্সি, এটা হচ্ছে এপক্সি যৌতুন। আর এটাও মেড ইন হচ্ছে, মেড ইনটা আপনাদেরকে দেখিয়ে দিই, এটা মেড ইন হচ্ছে আপনার সিঙ্গাপুর। এগুলো হচ্ছে এপক্সি রং। আমাদের কাছে আবার টু পার্টের রং আছে, এবি টু পার্টের রং আছে। যাদের টু পার্টের রং প্রয়োজন আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এগুলো হচ্ছে হ্যাম্পেল, হ্যাম্পেল গ্রে কালার না, গ্রে কালার, এটা হচ্ছে গ্রে কালার, এটা হ্যাম্পেল গ্রে কালার এনামেল পেন্ট। আপনারা গ্রিল, লোহাতে, অ্যাঙ্গেলে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। বেশিরভাগ এগুলো হচ্ছে অরিজিনাল জাহাজের পেন্ট। আমাদের কাছে এই বাংলাদেশি জাহাজে যেগুলো ইউজ করে, নেভির জাহাজে যেগুলো ইউজ করে লোকাল পেন্ট, ওই সমস্ত রঙও আছে আমাদের স্টকে। এখানে বেশিরভাগ আছে হ্যাম্পেল, হ্যাম্পেল। এগুলো হচ্ছে যৌতুন। এটা হচ্ছে সিএমপি, এটা হচ্ছে ব্র্যান্ড হচ্ছে সিএমপি। হয়তো ক্যানগুলোর গায়ে একটু ময়লা অথবা দাগ আছে, কিন্তু এই কোয়ালিটির ভিতরে কোয়ালিটিগুলো খুবই ভালো। এগুলো ব্র্যান্ড হচ্ছে সিএমপি, মেরিন পেন্ট এখানে লেখা আছে। রঙের অভাব নাই, রঙের নতুন জাহাজের মাল আসছে আমাদের স্টকে, মালামাল অ্যাভেলেবেল আছে। আপনাদেরকে আরো কিছু মালামাল দেখাই। এগুলো হচ্ছে বার্জারের এ গ্রেডের, এগুলো হচ্ছে বার্জারের এ গ্রেডের এই মেরিন পেন্ট। এগুলো হচ্ছে 18 litre can, 20 litre, 20 KG body weight. এগুলো বাংলাদেশি রং, কিন্তু এগুলো জাহাজে যায়, জাহাজে বাংলাদেশ থেকে শুধুমাত্র রং যায়, রং সাপ্লাই হয় বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকেও যায়। এটা কালার হচ্ছে গ্রে কালার, আর এটার কালার হচ্ছে গ্রিন কালার।
গ্রিন কালার রং, এটা হচ্ছে PPG ব্র্যান্ডের রং। এগুলো বাইরের ইন্টারন্যাশনাল লেভেলের রং, মেরিন রং, মেরিন কোট, মেরিন কোট এখানে লেখা আছে দেখেন, PPG protective and marine coating. বিভিন্ন কান্ট্রির রং আছে আমাদের স্টকে। এটা হচ্ছে যতুনের, যাদের বাংলাদেশি রং লাগবে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর প্লাস্টিক পেন্টও আছে। এগুলো হচ্ছে PPG, যেগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে প্লাস্টিক পেন্ট, আপনারা ওয়ালে ইউজ করতে পারবেন এবং ঘরের সিলিং এ ব্যবহার করতে পারবেন। প্লাস্টিক পেন্টগুলো ব্যবহার করলে ঘরের রুমটা টেম্পারেচার একটু লো থাকে, ঠিক থাকে, মানে হিট হয় না। প্লাস্টিক পেন্ট ঘরে ইউজ করলে ঘরের রুমের মধ্যে টেম্পারেচার আর্দ্রতা ঠিক থাকে। এগুলো ঘরের গরম অথবা রোদের হিটটা রোধ করে। এগুলো হচ্ছে প্লাস্টিক পেন, পানি দিয়ে মিক্স করে ব্যবহার করবেন। এগুলো হচ্ছে সিলিকা জেল, যাদের সিলিকা জেল প্রয়োজন আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। সিলিকা জেলের অভাব নেই। এগুলো সবগুলো হচ্ছে সিলিকা জেল, এখানে লেখা আছে, স্পষ্ট করে লেখা আছে সিলিকা জেল। এগুলো ওষুধের বক্সের মধ্যে ইউজ করে, কন্টেনারের মধ্যে ইউজ করে, কাপড় চাপড় ইউজ করে, আর্দ্রতা ঠিক রাখার জন্য, পোকামাকড় না আসার জন্য। এগুলো বাইরের, সবগুলো বাইরের। এখানে নেম প্লেট দেওয়া আছে। এগুলো ক্যান হচ্ছে 10 কেজি করে। ব্র্যান্ড লেভেলটা আপনাদেরকে দেখায়। ব্র্যান্ড হচ্ছে CEBU Pacific best লেখা আছে, double silica gel, immediately reseal container after opening to protect container. Container use করার জন্য, কন্টেনার প্রোটেক্ট করার জন্য, সেফটির জন্য, তারপর পোকামাকড় না আসার জন্য, স্যাঁতস্যাঁতে ভাব না আসার জন্য এগুলো ইউজ করে। এগুলো অরিজিনাল, এখানে দেখতে পারতেছেন অনেক কিছু লেখা আছে। যাদের সিলিকা প্রয়োজন ফ্যাক্টরি কন্টেনার জন্য, ডিপুর জন্য, আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। Handle with care.
এগুলো হচ্ছে grease, leading quality lubrication is infinite. এগুলো গ্রিস, আমাদের স্টকে বিভিন্ন কোয়ালিটির গ্রিস আছে। এগুলো বেকু, ক্রেন, এর ছবি দেওয়া আছে, আপনারা দেখলে খেয়াল করবেন। বেকু, ক্রেন, এগুলো ইউজ করার জন্য গ্রিস আছে। এটা হচ্ছে ডেনজল grease, extreme pressure lithium grease, EP2 grease. বডির ক্যান হচ্ছে, ক্যানটার ওজন হচ্ছে 15 কেজি। তার মেডটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এটা মেড সম্ভবত রাশি UAE, United আরব আমিরাত। মেড লেখা আছে ইউনাইটেড আরব আমিরাত, কিন্তু ওদের ওই ভাষাগুলো ওই গ্রিসের ভাষা। আরও আছে, আর কিছু মালামাল আছে, আপনাদেরকে দেখিয়ে দিই। এগুলো হচ্ছে, এগুলো same EP2 grease, super heavy duty. এগুলো বডি can হচ্ছে 16 কেজি, 16 কেজি গ্রিস। এগুলো হচ্ছে লিথিয়াম গ্রিস, যাদের লিথিয়াম গ্রিস প্রয়োজন আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। এগুলো ক্যান হচ্ছে 16 কেজি, এটার can body weight হচ্ছে 16 কেজি, বডি ওয়েট হচ্ছে 16 কেজি, 180 ডিগ্রি সেলসিয়াস ড্রপ পয়েন্ট। আর এটা হচ্ছে 15 কেজি। এটাও লিথিয়াম গ্রিস, গ্রিসের মধ্যে নাম্বার দেওয়া আছে, হেভি ডিউটি NLGI নম্বর 3। গ্রিসের অভাব নেই। এগুলো হচ্ছে ছোটোখাটো গ্রিস। এগুলো হচ্ছে অ্যান্টি ব্যাকটেরিয়া হ্যান্ড স্প্রে। এগুলো সবগুলো রং। এগুলো ব্র্যান্ড হচ্ছে পিপিজি। এখানে যেগুলো দেখতে পারতেছেন সবগুলো রং, এগুলো হচ্ছে রং। এখানে সবগুলো এই যতন, হ্যাম্পেল সবগুলো রং। আর এগুলো হচ্ছে thinner, PPG epoxy thinner.
এগুলো হচ্ছে মেরিন পেইন্ট, 4 লিটার, 5 লিটার করে আছে। কালার অভাব নাই, আপনাদের যাদের কালার প্রয়োজন, কালার বলবেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের Ship Zones চ্যানেলের নাম্বার হচ্ছে 01959597616। এখানে রঙের অভাব নাই। এগুলো হচ্ছে গ্রিস, এগুলো সবগুলো হচ্ছে নতুন জাহাজের মালামাল আসছে। যাদের গ্রিস রং লাগবে, আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা একটা Grease, Shell Expert multipurpose grease, ক্যানগুলো আছে, যাদের লাগবে নিতে পারবেন। এগুলো হচ্ছে থিনার, এখানেও আছে সৌদি লুব্রিকেন্টস। এগুলো হচ্ছে 20 লিটার আর 30 ডিগ্রি সেলসিয়াস ব্যবহার করতে পারবেন। যতুনের রং কি আমাদের স্টকে। এই জাহাজের মালামালে বেশিরভাগ হচ্ছে যতুনের রং। টেকনো মালামালের অভাব নাই। এগুলো হচ্ছে এপক্সি থিনার। এগুলো হচ্ছে সিএমপি ব্র্যান্ডের এপক্সি থিনার, সিএমপি ব্র্যান্ডের এপক্সি থিনার। এগুলো ক্যান হচ্ছে 25 লিটারই ক্যান, 25 লিটারই ক্যান। এগুলো সবগুলো হচ্ছে 5 লিটারই ক্যান। একটা জাহাজে ছোট বড় বিভিন্ন সাইজের রং থাকে, থিনার থাকে, গ্রিস থাকে। এগুলো, এটা ব্র্যান্ড হচ্ছে sigma, sigma coating, two part, single part, বিভিন্ন ধরনের রং আছে। এটা হচ্ছে Nippon paint Sea Guard. Asia's number paint brand. এটা লেখা আছে superior quality and fast drying, তাড়াতাড়ি শুকায় যায়। এগুলো হচ্ছে বার্জার রং, বার্জার বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে বার্জার, যতুন, এশিয়ান পেইন্ট জাহাজে সাপ্লাই হয়। আপনাদেরকে অনেক আগে বলা হয়েছে, আপনারা আজকে দেখতে পারতেছেন। এগুলো সবগুলো হচ্ছে intact can, intact can, যাদের রং প্রয়োজন আপনারা নিতে পারবেন। মালামালগুলো কালকে আসছে, যাদের লাগবে নিতে পারবেন। এটা হচ্ছে সিএমপি ব্র্যান্ডের।
ব্র্যান্ডের অভাব নাই, মালামাল অনেক, একটা একটা করে দেখাইতে গেলে অনেক সময় চলে যাবে। আমাদের লাইভগুলো করার উদ্দেশ্য হচ্ছে আমাদের কাছে কি প্রোডাক্ট আছে ওটা আপনাদেরকে দেখানো অথবা শো করানো। যাদের এই ধরনের রং, গ্রিস, তেল প্রয়োজন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে মালামালগুলো কিনতে পারবেন। আর ক্যানগুলো হচ্ছে ইনটেক, নতুন, হলো চায়না রং। এটা হচ্ছে পিপিজি সিগমা 16 লিটার। এটা হচ্ছে থিনার, এটা থিনার। Mobil SHC synthetic grease, body weight. মালামালগুলো কালকে আসছে, এগুলো নতুন জাহাজের। বিভিন্ন দেশের বিভিন্ন কোম্পানির মালামাল আছে। একটা super plus FN grease, calcium base 15 KG. এটা ড্রপিং পয়েন্ট মিনিটে 55 ডিগ্রি, 95 ডিগ্রি সেলসিয়াস দাঁড়ানোর সক্ষমতা, resistant to water wash out. কেনার মধ্যে 15 কেজি করে আছে। এখানে লেখা আছে ইম্পোর্টেড এক্সকাভেটর স্পেশাল গ্রিস। এটার মধ্যে আছে ক্যানটার ওয়েট, এটা 20 ডিগ্রি সেলসিয়াস থেকে 120 ডিগ্রি সেলসিয়াস। হিট সক্ষমতা। এটা কোথায় কোথায় ব্যবহার করতে পারবেন? গাড়ির ছবি, ট্রাক, ট্রাক্টর, বেকু, ড্রেজার, অনেক কিছু ছবি দেওয়া আছে। গ্রিসটা সম্ভবত চায়না, মেটেড লেখা নাই। 180 ডিগ্রি সেলসিয়াস ধারণ ক্ষমতা। বেকুর ছবি দেওয়া আছে।
এগুলো ইনটেক, এগুলো ক্যান হিসাব সেল হবে। ইউনিভার্সাল লিথিয়াম বেস গ্রিস, এখানে বিয়ারিং এর ছবি দেওয়া আছে। এটা হচ্ছে SM moly slide GM paste, SM moly slide poly moly slip grease বলা হয় এগুলো। এগুলো এক পিস দুই পিস আছে। এপক্সি, এগুলো হচ্ছে হান্নার। আপনাদের যাদের মালামাল প্রয়োজন আপনারা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা কমেন্ট বক্সে নাম্বার দিয়ে দিব, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে মালামালগুলো নিতে পারবেন। এগুলো দিয়ে সার্কিট টার্কিট ওয়াশ করে স্প্রেগুলো দিয়ে। আমাদের স্টকে বেশিরভাগ রং অ্যাভেলেবেল। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। ইন্টারন্যাশনাল ব্র্যান্ড সাধারণত বিভিন্ন কোম্পানির বিভিন্ন দেশের হয়ে থাকে। India, Thailand, Singapore, Taiwan, Malaysia বিভিন্ন কোম্পানির হয়ে থাকে। ওয়াশ প্রাইমার পেস্ট ইন্ডাস্ট্রিয়াল, মালামালের অভাব নাই, দেখতে পারতেছেন। আপনাদেরকে একটা জিনিস দেখাই, এটা হচ্ছে পেনিট্রেটিং অয়েল, নাট বল্টুর ছবি দেওয়া আছে। এগুলো হচ্ছে W40-র লিকুইড। যারা নাট বল্টু জং অথবা রাস্ট জাতীয় কাজে ব্যবহার করেন, খোলা ফিটিং করার কাজে ইউজ করেন, ওয়ার্কশপ, ফ্যাক্টরি, জাহাজের জন্য W40-র লিকুইড খুঁজতেছেন, আপনারা এগুলো দেখতে পারেন। এই লিকুইডটার কাজ হচ্ছে নাট বল্টু জং ধরে গেলে অথবা আপনার বাইকে যদি জং আসে, বাইকের চেনে যদি জং আসে, এই লিকুইডটা মারলে অথবা ইউজ করলে জংটা আসবে না। এই লিকুইডটা যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। জং টং আসলে, নাটটা টাইট হয়ে গেলে খোলা ফিটিং করার জন্য, অথবা কোথাও যদি জং আসতেছে লোহা জাতীয় জিনিসে, এই লিকুইডটা ইউজ করলে ওই জায়গায় রাস্ট অথবা জং আসবে না।
এই ধরনের অয়েল অথবা তেল আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করে মালামালগুলো নিতে পারবেন। Olympic Super Gloss Synthetic Enamel Paint, dark, এটা হচ্ছে ডার্ক গ্রে। আর আমাদের স্টকে যতগুলো রং আছে, রঙের মধ্যে আপনার ডার্ক গ্রে অথবা লাইট গ্রে, তারপর ডার্ক সিলভার, লাইট সিলভার, বিভিন্ন কোয়ালিটির গ্রিস আছে, রং আছে, সরি, রং আছে। যাদের রং লাগবে আপনারা আপনাদের কোয়ান্টিটি জানাবেন, লাইট কালার নেবেন নাকি ডার্ক কালার নেবেন এটা জানাবেন। কমেন্ট বক্সের প্রথমে নাম্বার, ঠিকানা দিয়ে দিব, যাদের লাগবে আপনারা যোগাযোগ করে মালামালগুলো কিনতে পারবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।